আমাদের বগুড়া মহাস্থানগড়ে শেষ বৈশাখী উপলক্ষে আবারও বিশাল একটা গাঞ্জার মেলা উদ্বোধন হলো, যেখানে দেশ ও দেশের বাইরে থেকে শত শত মানুষজন চলে আসছে। প্রতি বছর শেষ বৈশাখীর দিনে আমাদের বগুড়া মহাস্থান সেই সুন্দর একটা সবজির বাগান বসে, যেটি কম টাকার মধ্যে সেই রকম টাটকা টাটকা শাকসবজি পাওয়া যায়। আজকে আপনাকে সেটাই দেখাবো। এখন যে রাস্তার ভিতর দিয়ে আমি যাচ্ছি, এই রাস্তা কোয়া হয় বোরহান উদ্দিনের মাজার শরীফের রাস্তা। আর রাস্তার ভিতর যত বুড়ো চাচা করক দেখে পাচ্ছেন, এরা কিন্তু সগলি যাচ্ছে সকালে টাটকা সবজি কেনাকাটার জন্য। আবার কিছু কিছু লোকজন তো সবজি কেনাকাটা শেষ করে রান্না করে খাইয়েও আসতেছে। আর এখন সামনের যে সিঁড়িটা দেখে পাচ্ছেন, এই সিঁড়ি দিয়েই কিন্তু বোরহান বাবার মাজারত ওঠা লাগে। অল্পে না পর পরই দেখে পাচ্ছে মেলাগুলো বড় বড় সাইজের কিছু স্টেজ, আর সেলে স্টেজ সেরকম গান বাজনা হচ্ছে। যতই সামনের দিকে যাচ্ছ ততই ভাবিচ্ছ কি ব্যাপার, সামনে হচ্ছেটা কি, এত মানুষজন কোত্থেকে আসে। পরে সন্য শেষ বৈশাখী উপলক্ষে নাকি এটি বিশাল বড় একটা শাকসবজির মেলা লাগছে, যেটি বাংলাদেশের দূর দূরান্ত থেকে লোকজনেরা চলে আসছে। এখন যে বাসিটা দেখে পাচ্ছেন, এটা আসলে কোনো বাসি লয়, এটা হচ্ছে সবজি জ্বলানোর চুলো। আর হাতের উপর গোল গোল যে জিনিসগুলো দেখে পাচ্ছেন, এলে কিন্তু সবজি রান্না করার খড়ি। যতই ভিতর দিকে ঢুকেচ্ছেন ততই দেখে শাকসবজির দোকানপাট দিয়ে খালি ভরে গেছে। এই মার্কেটও তো আপনারা পাটের শাক থেকে শুরু করে সব ধরনের শাকসবজি পেয়ে যাবেন। আপনি যদি একজন সবজিখোর মানুষ হন, তাহলে অবশ্যই আপনি সেই সবজিখোর বন্ধুকেও মেনশন দেবেন, যেই বন্ধুটা আপনাকে সেই সুন্দর করে শাকসবজির মশলাগুলো লাগিয়ে দিবে। আরেকদিকে তো এক ভাই দেখেই পারছেন শাকসবজি খায় রকেট উড়ান শুরু করে দিছে, তাই নাকি যাবে এখন চান্দের দেশত। আর এদিকে তো এক চাচাক দেখেই পারছেন শাক কিন্তু অলরেডি রান্না বান্না করার জন্য রেডি করছে। আর এখন যে বড় বড় সাইজের গাছগুলো দেখে পাচ্ছেন, এটাই কিন্তু শাকসবজির আসল গাছ। এই মেলাটা প্রত্যেক বছরই মহাস্থানগড়ের শেষ বৈশাখের দিনেই লাগে। তারপরে আমরা আস্তে আস্তে আরো ভিতর দিকে যাওয়া শুরু করে দিন। যতই ভিতর দিকে যাচ্ছেন ততই দেখে দোকানপাট দিয়ে ভরা। মোটামুটি বিকেল বেলা যতটা না লোক দেখে পারছেন আপনারা, তার থেকে বেশি লোক দেখে পারবেন সন্ধ্যের পর থেকে। আপনি আমি দেখে পারছি যে এই ছেলে পেলেগুলো পৃথিবীতে লাচালাচি করছে, কিন্তু একদমই তা লয়, এই ছেলে পেলেগুলো এখন চাঁদের দেশত লাচালাচি করছে। এই মেলার এতক্ষণ দেখানো আপনাকে শাক সবজির দোকান, এইবারে আপনাকে দেখাবো এই মেলার দ্বিতীয় অংশ। বিশাল বড় একটা লাইনের ধার দিয়ে ধার দিয়ে আমরা হাঁটা শুরু করে দিই মহাস্থান মেন গড়ের উপর। শর্টকাটে একটা বাঁশের ব্রিজ বানানো হচ্ছে, আর সেই বাঁশের ব্রিজের উপর দিয়ে লোকজনগুলো যাওয়া আসি করেছিল। তারপরে ভিতরে শর্টকাট রাস্তা দিয়ে সোজা চলে আসলো মহাস্থান গড়ের উপর। তার অল্প না পরে আবারও একটা উঁচু রাস্তা তোটা লাগলো, কারণ মহাস্থানের গড় কিন্তু অনেক উঁচু। আর উপরে ওঠার সাথে সাথে দেখে পান্ন খাবারের হোটেল দিয়ে পুরোই ভরে গেছে মেলা, যেটি গরু মুরগি মাছ সব ধরনের খাবার পাতিও পাওয়া যাচ্ছিল। আর আপনারা তো জানেনই যে মহাস্থানের কটকটে সব থেকে বিখ্যাত, তো যারা যারা এখনো কটকটে খাননি অবশ্যই খায় টেস্ট করে দেখবেন। কিছুক্ষণ পরে দেখা হয়ে গেল আমার চাচাতো ভাই রকি আর ভাগ্নের সাথে। আর তারপরে চলে আসছি মহাস্থান গড়ের শাহ সুলতান মাজারের কাছে। এই মেলাতে আসলে এত মানুষ হয়, আপনারা নিজের চোখে না দেখলে একদমই বুঝতে পারবেন না। তো যারা যারা এই বছর মিস করছেন তারা তারা অবশ্যই সামনে বছর আসার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।